এটা কি? দাঁড়াও, এটা কি হচ্ছিল? নাম কি?
আপু বিপ্লব।
কোন ক্লাস?
আপু ক্লাস নাইন।
Class nine. তো এটা কি করছিলে? হুম, বলো।
ইয়ে মানে
হুম, ইয়ে মানে কি?
আপু I love you.
কি? তোমার সাহস দেখে তো আমি বাঁচি না। তুমি জুনিয়র পারসনের সিনিয়র পারসনকে প্রপোজ করছো, তার প্রেম নিবেদন। একটা চড় মেরে দাঁত সব ফেলে দেবো, বেয়াদব ছেলে।
আপু সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি আপু।
শোনো, নেক্সট টাইম তুমি আমার সামনে আসবে না, সাইড দাও। পাগল।
কি আমাকে ভাবছো?
হ্যাঁ, তোমাকে ভাবছিলাম। তুমি কি করে এখানে?
দেখো, ভালোবাসলে শুধু এখানে কেন, যে কোনো জায়গায় যাওয়া যায়। আমি কিন্তু সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তুমি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ সত্যি, আর আমি এটাও জানি তুমিও আমাকে ভালোবাসো। কি সত্যি বলছি তো সিনিয়র আপু?
আসলে ওই দিন তোমার সাথে এরকম করাটা আমার একদম ঠিক হয়নি, তার জন্য সরি। আমি ভাবছিলাম যে আমার মনের কথা তোমাকে বলেই দিই, তোমাকে আমার ভালো লাগে, আমিও তোমাকে ভালোবাসি, তাই
তাহলে আমার ভালোবাসার রিপ্লাইটা?
I love you. তারপর মাথাটা গেছে আমার। তার মানে এটা এত স্বপ্ন ছিল। ও নো, ওর প্রেমিক আমি সত্যি পড়ে গেলাম। ধর যাক, স্বপ্ন করা যাই হোক, খুব জোর ছিল। আমি বরং কালকে গিয়ে ওকে বলে দেবো, আজকে হলে ভালো হতো।
আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাইফা হালুকা?
গেদি ছেলে কি কালো জিরা হালুয়া খাইতে চায়?
আমি জানি না মা, মনে হয় তাই খেতে চায়। কালো জিরা হালুয়া কেমন?
আমি তো জানি না।
না না ভাবি, ছেলে সৌদি আরব থাকে তো, কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন না বাবাজি?
জি ইয়া
ও, আমি তো মনে করছি যে ছেলে কালো জিরা হালুয়া খাইতে চাইতেছে।
আরে কি ভাবেন, হ্যাঁ মাশাআল্লাহ, ছেলে ভালো, ছেলে ভালো, ছেলের পয়সা কড়ির কোনো অভাব নাই।
তা ভাই ছেলেটা কি করে?
আরে বললেন না, ছেলে পঁচিশ বছর হলো সৌদি আরব থাকে, টাকার পাহাড়, গহনা গাটি কোনো কিছুর অভাব নাই। সৌদি আরবে নিজস্ব মার্কেটে পাঁচ ছয়টা স্বর্ণের দোকানই আছে।
আন্না উররা উররা
আর না ওরা কি গেদি, এ তো কিছু বুঝি না।
ভাবি আন্না ওরা হইলো সাতটা দোকান আছে। আপনার মেয়ে একবারে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে খাইব, কোনো চিন্তা ভাবনা করেন না।
গেদি ছেলে তো আমার পছন্দ, অনেক বড় লোক। ভাই সাহেব ছেলে আমার পছন্দ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মা শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি বলো?
আমি এই ছেলেকে বিয়ে করতে পারবো না, আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব।
আন-নিসাতুল শয়তান ওয়ালা তাকফুরুন কুকাফা। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা, তোমাকে যার কথা বলেছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। মা, আমি তোর চা পাওয়া কোনো দিনও কখনো রাখি নাই। ঠিক আছে বাবা, তোমার বাবা মাকে আমার বাড়ি আসতে বলো, তাদের সাথে কথা বলবো আমি। ঠিক আছে, তোমরা আলাপ করো, আমি তোমাদের জন্য নাস্তা রেডি করে দিচ্ছি।
কি এবার খুশি? বলেছিলাম না আমি যা বলবো মা তাই শুনবে।
জি সিনিয়র ম্যাডাম।
আবার।